আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সুন্দর আয়োজনে আমি যে কথাবার্তা শুনলাম তাতে আমার আস্থা বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ, যে এই দেশে শিক্ষার প্রয়োজন, শিক্ষার প্রয়োজনটা ইনশাআল্লাহ এই উদ্যোগের দ্বারা পূরণ হতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দিবেন, আমরাও পাশে আছি ইনশাআল্লাহ। এই শিক্ষা লাইসাল ইয়াতীমুল্লাযী কাদ মাতা ওয়ালিদুহু ইন্নাল ইয়াতীমা ইয়াতীমুল ইলমি ওয়াল আদাবি। আসল এতিম সে নয় যে বাবাকে হারিয়েছে, ছোট অবস্থায় আব্বার ছায়া থেকে বঞ্চিত হয়েছে। ইন্নাল ইয়াতীমা ইয়াতীমুল ইলমি ওয়াল আদাবি। আর আসল ইয়েতিম হইল যা ইলম এবং আদব থেকে বঞ্চিত, যারা বড় হয়েছে এরাই হলো এতিম। সুতরাং এই ধরনের আয়োজন থাকলে, উদ্যোগ থাকলে ইনশাআল্লাহ আমাদের এই প্রয়োজন পূরণ হতে থাকবে ইনশাআল্লাহ। আমি সহযোগিতা করব, পরামর্শ দেব, দোয়া করব যে এই উদ্যোগ যেন সুন্দরভাবে এই পরিচালিত হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।